নমস্কার বন্ধুগণ, আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন। আজকের দিনে সকল প্রিয় দর্শক শ্রোতাদের জানাই নববর্ষের শুভেচ্ছা এবং সম্ভাষণ। সবাই সুস্থ থাকুন। যাই হোক, আমি একটা বিষয় নিয়ে আলোচনার জন্য আমি আপনাদের সঙ্গে বসেছি। সেটা হলো, প্রায় আমি জিজ্ঞাসার সম্মুখীন হই যে বঙ্গাব্দ কবে থেকে প্রবর্তিত হলো বা কবে কে প্রচলন করলো। তো সে বিষয়ে আলোচনার জন্যই আজ আমি এখানে এসেছি। আরেকটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে বঙ্গাব্দ বের করার একটা সহজ নিয়ম হলো বর্তমান ইংরেজি সাল থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করতে হবে। কিন্তু পাঁচশো তিরানব্বই কেন বিয়োগ করতে হবে সে বিষয়টা আমরা কিন্তু প্রায় প্রায় লোকই জানি না। সে বিষয়ে একটু আলোচনা করে দেখি। যাই হোক, বঙ্গাব্দ প্রচলনের ক্ষেত্রে দুটো ঐতিহাসিক মতামত রয়েছে, দুটোই খুবই গুরুত্বপূর্ণ এবং যুক্তিসঙ্গত। এর প্রথম মতটা আমি আর একটু আলোচনা করে দেখি যে পাঁচশো তিরানব্বই, এই পাঁচশো তিরানব্বইটা এমন একটা সংখ্যা যা বর্তমান ইংরেজি সাল থেকে বিয়োগ করলে বঙ্গাব্দটা পাওয়া যায়। কিন্তু পাঁচশো তিরানব্বইটা বিয়োগ করব কেন সে বিষয়ে বলি যে বঙ্গদেশের রাজা ছিলেন শশাঙ্ক। তিনি গুপ্ত সম্রাটদের মহাসামন্ত ছিলেন। গুপ্ত সম্রাটদের অধীন থেকে মুক্ত হয়ে তিনি স্বাধীন একটা শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আর তার এই সালটাকে বা তার এই ক্ষমতা দখলকে স্মরণ করে রাখার জন্যই তিনি বঙ্গদেশে একটি নতুন অব্দের প্রচলন করেছিলেন। যাই হোক, সেই অব্দটাই যেহেতু বাংলায়, তাই সেটাকে বঙ্গাব্দ হিসেবে ধরা হয়। তাহলে আমরা যদি বঙ্গাব্দ পাঁচশো তিরানব্বই থেকে শুরু করি, গণনা শুরু করি, তাহলে পাঁচশো তিরানব্বই থেকে আপনি যদি বর্তমান সনটা, অর্থাৎ বর্তমানে যে চোদ্দোশো বত্রিশ সাল বা সন, একে যোগ করুন, দেখবেন বর্তমান ইংরেজি সালটা চলে আসবে। অথবা উল্টো করে আমরা যদি দেখি যে ইংরেজি সাল থেকে পাঁচশো তিরানব্বইটা বিয়োগ করলে বর্তমান বাংলা সনটা বা বঙ্গাব্দটা চলে আসছে। তা শশাঙ্ক ছিলেন, ইতিহাস বইয়ের পাতায় আমরা যা পাই যে তিনি বাঙালি। তিনি আদৌ বাঙালি ছিলেন কিনা সেটাও আলোচনা করে দেখার বিষয় রয়েছে, কারণ আমাদের বাংলা ভাষার সৃষ্টি হয়েছে শশাঙ্কের রাজত্বের অনেক পরে, অর্থাৎ খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে। এই সময় যে বাংলা ভাষা একটা রূপ আমরা পেয়ে থাকি প্রথম, সেটা হলো চর্যাপদ। এই চর্যাপদের ভাষা বোঝা একটু কঠিন হয়, সেজন্য একে বলা হয় আলো আঁধারি ভাষা বা সান্ধ্য ভাষা। এখানে পঁচিশ জন, মতান্তরে চব্বিশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য মোট পঞ্চাশটি পদ লিখেছিলেন। সেই পদগুলোর ভাষাই আমাদের বাংলা ভাষার আদি রূপ। আমি একটা পদ উল্লেখ করছি, যেমন টালতো মোর ঘর নাহি পরিবেশী, হাঁড়িতে ভাত নেহি নিতিয়া বেশি, ব্যান্ঢেল সংসার বর্ঢিল যায়, দুধিলু দুধুকি ভেন্ডে সামায়।
যদিও আমরা ইতিহাস বইয়ের পাতায় শশাঙ্কের রাজত্বকাল ছয়শো ছয় খ্রিস্টাব্দ থেকে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দেখে থাকি, আসলে পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে শশাঙ্ক ক্ষমতা দখল করলেও সম্ভবত তার রাজ্যাভিষেক হয়েছিল ছয়শো ছয় খ্রিস্টাব্দে। সেজন্যই তার রাজত্বকালকে আমরা ছয়শো ছয় থেকে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পেয়ে থাকি। বঙ্গদেশে বঙ্গাব্দ প্রচলনের দ্বিতীয় মতটিও বেশ গুরুত্বপূর্ণ এবং অবহেলার নয়, কারণ বেশ যুক্তিসঙ্গত। আমরা আপনারা সবাই জানেন বঙ্গদেশে বা সারা ভারতবর্ষে দীর্ঘদিন মুসলিম শাসন অধীন ছিল। তো মুসলিম শাসকরা সাধারণত বর্ষ গণনা করতেন হিজরি সন অনুযায়ী। আকবরও এর ব্যতিক্রম ছিলেন না। মোগল সম্রাট আকবর বঙ্গদেশ যখন জয় করলেন পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, তখন তিনি সেই হিজরি সনই এখানে প্রবর্তন করলেন এবং হিজরি সন অনুযায়ী রাজস্ব আদায় করা হতো। আর হিজরি সন ছিল চান্দ্র মাস অনুযায়ী, ফলে কি হতো, রাজস্ব আদায়ে সমস্যা হতো। তিনি হিজরি সনের প্রথম দিকে রাজস্ব আদায় করতেন, কিন্তু ওই সময় কোনো ফসল কৃষকরা ঘরে তুলতে পারত না, অর্থাৎ কোনো ফসল ওই সময় উঠত না, ফলে কৃষকদের রাজস্ব দিতে সমস্যা হতো। তাই সম্রাট আকবর সে সময়ের বিখ্যাত জ্যোতির্বিদ এবং চিন্তাবিদ ফতেহ উল্লাহ সিরাজি সঙ্গে আলোচনা করলেন যে যে সময় ফসল উৎপন্ন হবে, অর্থাৎ ঘরে তুলবেন চাষিরা, সেই সময় যেন বর্ষ গণনা শুরু হয়। এই আলোচনার পরিপ্রেক্ষিতে সিরাজি সাহেব কি করলেন যে চান্দ্র বছর বাদ দিয়ে সৌর বছর থেকে গণনা শুরু করলেন এবং বঙ্গদেশে একটা নতুন অব্দ প্রবর্তনের জন্য সম্রাটের কাছে আর্জি জানালেন। সম্রাট তখন তার রাজত্বকাল অর্থাৎ সিংহাসন আরোহণের কাল যে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, সেই সালটাকে বা খ্রিস্টাব্দকে স্মরণ করে রাখার জন্য তিনি একটা নতুন অব্দের প্রচলন করলেন বঙ্গদেশে। তিনি বললেন যে বঙ্গদেশে থেকে আজ থেকে যে নতুন অব্দের প্রচলন হবে সেটা হলো হিজরি সন অনুযায়ী, এবং সেই সময় চলছিল নয়শো বাষট্টি হিজরি। তিনি বললেন যে বর্তমানে যে নশো বাষট্টি হিজরি, এই নশোটি নয়শো বাষট্টি হিজরিকেই বঙ্গাব্দ ধরা হোক, এবং প্রথম বঙ্গাব্দ সেই নয়শো বাষট্টি হিজরিকে সনকেই ধরা হলো। সেই থেকে বঙ্গ বঙ্গদেশে একটা নতুন অব্দের প্রবর্তন হলো, সেটা হলো বঙ্গাব্দ। প্রথম দিকে এই অব্দের নাম বঙ্গাব্দ ছিল না, ফসলি অব্দ ছিল বা ফসলি সন ছিল। যেহেতু বাংলায় এই অব্দের প্রচলন হয়েছে, তাই কালক্রমে এই ফসলি সনটা বঙ্গাব্দে রূপ লাভ করেছে। তাহলে আমরা দুটো অভিমত পাচ্ছি, একটা একটা শশাঙ্কের সঙ্গে জড়িত আর একটা আকবরের সঙ্গে জড়িত। দুটো মতই দেখুন খুবই গুরুত্বপূর্ণ। আকবর পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নতুন বঙ্গাব্দের প্রচলন করেছিলেন এবং পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ আর হিজরি সন দুটো যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে দেখবেন মিলে যায়। অর্থাৎ হিজরি সন, খ্রিস্টাব্দ এবং বঙ্গাব্দর সহজ হিসাবটা আমি একটু আপনাদের অঙ্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আমরা যদি পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ বিয়োগ করি তাহলে দাঁড়ায় চারশো উনসত্তর। আবার দেখুন, সম্রাট আকবরের রাজত্বকাল হিজরি সন অনুযায়ী নয়শো বাষট্টি। যাক, এই নয়শো বাষট্টির সঙ্গে আমরা যদি চারশো উনসত্তর যোগ করি তাহলে বর্তমান যে বঙ্গাব্দ সেটা বেরিয়ে আসে। অর্থাৎ হিসাব দুদিকেই একদম মিলে যায়। যেমন মিলে যায় সম্রাট শশাঙ্কের রাজত্বকালের সঙ্গে, তেমনি মিলে যায় সম্রাট আকবরের রাজত্বকালের সঙ্গে। যাক, এই দুটি মতের যে কোনো একটি আপনি যদি জেনে থাকেন যে বঙ্গাব্দ কবে থেকে প্রচলিত হয়েছে, তাহলে সঠিক ব্যাখ্যা আপনি বুঝে যাবেন বা অপরকেও বোঝাতে সক্ষম হবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমার এই তথ্য বা বঙ্গাব্দ কবে থেকে প্রচলিত হলো এই কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সেটা চরম পাওয়া হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।